বন্ধুরা, আমি পাপ্পু মালিক, আপনাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি এসে গেছি। তো আজকে আমি দেখছি যে অনেক দিন ধরে দেখছি যে মানুষ বিভিন্ন রকমের ভিডিও বা বিভিন্ন রকমের কন্টেন্ট বানিয়ে কিন্তু কন্টেন্ট আপলোড করছে ফেসবুকের মধ্যে, কিন্তু ফেসবুকে মেন চাহিদা যেটা সেটা হচ্ছে content Monetization. এবার কন্টেন্ট মনিটাইজার পাচ্ছে না কেন সেটা আপনাদেরকে বলছি বা আজ আমি শেখাবো বা বলবো যে কী কারণে আপনি content Monetization পাচ্ছেন না। আপনি তো অনেক ভিডিও আপলোড করেছেন, আরও ভিডিও আপলোড করছেন, ভালো ভালো কন্টেন্ট যেগুলোর মধ্যেও কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাচ্ছেন না। তার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে নিয়ম অনুযায়ী ফেসবুকে যে নির্দেশ অনুসারে যে কন্টেন্ট আমি আপলোড করতে হবে সেই সব কন্টেন্টের মধ্যে আমি কথা বলবো। অথবা আজকের যে ভিডিওর উদ্দেশ্য সেটা হচ্ছে আপনাদেরকে বুঝাবো বা শেখাবো যে কিভাবে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে পারেন। বন্ধুরা, বেশি দেরি না করে সরাসরি চলে যাবো আমরা ভিডিওর মধ্যে। তো আজকে প্রথম কন্ডিশনের প্রথম নির্দেশিকা হলো, প্রথম হচ্ছে যে যোগ্যতা। এই যোগ্যতা সম্বন্ধে কথা বলবো। প্রথমত আমাদের দেশকে মানে এই ফেসবুকের মধ্যে আমাদের দেশকে থাকতে হবে, যেটা মানে যোগ্যতা অনুযায়ী হিসাবে। আর যেটা আমি পুরোপুরিটা ইংলিশে দিয়ে আছে, তো ইংলিশে এতটা সম্ভব নয় বলে আমাদের কাছে আমি বাংলায় করে নিয়ে এসেছি এটাকে। এই বাংলা অনুসারে আপনাকে বুঝাবো যে শ্রেষ্ঠাদের জন্য দেশগুলিতে থাকতে হবে। মানে শ্রেষ্ঠা মানে কি, আমরা অডিয়েন্স, মানে আমরা যারা ভিডিও কন্টেন্ট তৈরি করি তাদেরকে বলা শ্রেষ্ঠা, বাংলা ভাষা তাদেরকে বলা শ্রেষ্ঠা, মানে যারা তৈরি করছে। তো দেশগুলিকে থাকতে হবে, মানে যেমন অনেক ধরনের দেশ আছে, ধরুন না বাংলাদেশ আছে, পাকিস্তান আছে, আফগানিস্তান আছে, আমাদের ভারতবর্ষ আছে, বিভিন্ন দেশ আছে। তার মধ্যে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে আমাদের দেশটা কিন্তু 4 নম্বরে হোল্ড করছে আপাতত। আপাতত আমাদের দেশ 4 নম্বর হোল্ড করছে, অর্থাৎ আমরা লাকি যে আমাদের দেশ কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে আমরা পেতে পারি। আমরা ঠিকমতো যদি ভিডিও আপলোড করি নির্দেশ অনুসারে, তো আমাদের ভিডিও content Monetization পাবে আশা করি। এবার ওদের নিয়ম অনুযায়ী যোগ্যতা যেটা বলেছে না, যোগ্যতা কি কি লাগবে দেখুন বলে দিচ্ছি আপনাদেরকে। যোগ্যতা অনুযায়ী লাগছে আপনার যে কিছু কিছু দিনের জন্য বা কিছু কিছু দিনের জন্য আপনি হয়তো ফেসবুক থেকে অটোমেটিকলি মানে কাজ করতে করতে থেমে যাচ্ছেন, সেটা করলে কিন্তু হবে না। রেগুলারলি আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আর মানে প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু আপনাকে উপস্থিত থাকতে হবে। মানে যেমন আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওর মধ্যে কিন্তু আমি উপস্থিত আছি এবং আমার নিজের গলা ভয়েসে কিন্তু ভিডিওটা বানাচ্ছি। ঠিক এরকম টাইপের আপনাকে ভিডিও বানাতে হবে। হয়তো কোনো সং বা কোনো কিছু দিয়ে আমি একটু ড্যান্স করে দিলেন, একটু হ্যাঁ গান লাগিয়ে দিলেন বা সং লাগিয়ে দিলেন, কিন্তু এটাকে content Monetization হিসেবে ধরা যাবে না। আপনাকে এর জন্য প্রয়োজনীয় আরো অংশগ্রহণ করতে হবে। মানে সব জায়গাতেই আপনাকে, আপনি যতগুলো ভিডিও কন্টেন্ট তৈরি করবেন প্রত্যেকটা ভিডিও কন্টেন্টে কিন্তু আপনাকে থাকতে হবে। আর সেকেন্ড হচ্ছে বিষয়বস্তু।
সেকেন্ড হচ্ছে বিষয়বস্তু। আপনাকে বলে দিচ্ছি, সেকেন্ড হচ্ছে বিষয়বস্তু। বিষয়বস্তুর মধ্যে কি কি আছে আপনি জেনে নিন, তো আপনার কাজে লাগতে পারে জিনিসটা। বিষয়বস্তুর মধ্যে আছে যে আপনি যখন কন্টেন্ট অবশ্যই তৈরি করছেন, যখন আপনি কন্টেন্টটা তৈরি করছেন, আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, কমিউনিটি পাওয়ার কিন্তু আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে। মানে আপনি যে ভয়েসটা বলছেন সেই ভয়েসটা কিন্তু পারফেক্টলি ভালো হতে হবে। আপনি এমনি মানে কোনো শোঁ শোঁ আওয়াজ বা কোনো কিছু হরেন বা কোনো কিছু গান যাতে সে ভিডিওর মধ্যে না থাকে, অথবা যে আপনি যেটা বলছেন সেটা কিন্তু পারফেক্টলি যেন আপনার ভিডিওর সঙ্গে ম্যাচিং করে। আমার ভিডিওর মধ্যে কিন্তু কোনো যৌবন ইঙ্গিতপূর্ণ হলে হবে না। আর আপনি যে ভিডিওটা ছাড়ছেন সেই ভিডিওটা কিন্তু কোনো কিছু ক্ষতিকারক কারণ হলে কিন্তু হবে না। এইগুলো কিন্তু Facebook থেকে নিষিদ্ধ করেছে। আপনি যে ভিডিওটা ছাড়ছেন বা আপনি যে কন্টেন্টটা আপলোড করছেন সেই কন্টেন্টটা আপনার দেখে বা কিছু কিছু মানুষ যে ওই জিনিসগুলো করছে কি না, আপনাকে কপি পেস্ট করছে কি না, ওইগুলো দেখতে হবে। আপনি যদি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে ভিডিও বানাচ্ছেন তো সেই উদ্দেশ্য যদি মানে পাবলিক বা অডিয়েন্স যদি দেখে সেই ভিডিওটা বা করতে গিয়ে তার পরিস্থিতি খারাপ হয়ে যেতে পারে। এরকম ধরনের কিছু ভিডিও যেগুলো ক্ষতিকারক বলা হয়, ধরুন আপনি সাঁতার কাটছেন, সাঁতার কাটতে কাটতে একটা ভিডিও বানাইছেন, এবার আপনি যে সাঁতার কেটে কেটে ভিডিওটা করছেন তো আপনাকে কিন্তু বাচ্চা ছেলেরাও ফলো করবে, মানে কম বেশি ছেলেরা কিন্তু ফলো করবে। এবার দেখতে সেও দেখাতে যাবে আপনার মধ্যে ভিডিও করার জন্য। আপনি সাঁতার কাটছেন, তখন আপনি ছেলেটা জলে নেমে সাঁতার কাটছে, অথবা কোনো দুর্ঘটনা ঘটে গেল, ওইগুলো ক্ষতিকারক বলা হয়। আপনি রোডের মধ্যে ভিডিও বানাচ্ছে, রোডের মধ্যে মানে যানবাহন যাচ্ছে আসছে, সেসব জায়গায় আপনি ভিডিও বানাচ্ছে, হয়তো কোনো মানুষ বা কোনো বাচ্চা এলে বা কোনো একটা অল্প বয়সের ছেলে যদি ঠিক ওই জায়গায় ভিডিও বানায় অথবা কোনো গাড়ি এসে যদি অ্যাক্সিডেন্ট করে বসে, সেটা ক্ষতিকারক ভিডিও হিসেবে পরিচিত হয়। এবার আপনাকে সব থেকে মেন ভাইটাল পার্ট হচ্ছে মৌলিকতা। আপনাকে বলে দেবো 3 নম্বর অপশন মৌলিকতা। এইটা কিন্তু বেশিরভাগ মারাত্মকপূর্ণ। এই জিনিসটাকে আপনাকে মেনটেন করতে হবে যে আপনি যে ভিডিওটা বানাচ্ছেন সেটিকে একক মৌলিক, আপনাকে দেখতে হবে আগে যে আপনি যে ভিডিওটা বানাচ্ছেন এটিকে একদম কি ফ্রেশ, সেটা আপনাকে জানতে হবে। ভিডিও যদি একদম ফ্রেশ হয় তাহলে সেই ভিডিও কিন্তু আপনার content Monetization পেতে পারে। তারপর সেকেন্ড হচ্ছে খাঁটি কন্টেন্ট হতে হবে। আপনি যে কন্টেন্টটাকে তৈরি করছেন সেই কন্টেন্টটা এর আগে কোনো মানুষ বা কোনো ক্রিয়েটার সে আপলোড করেছে কি না, সেইগুলো আপনাকে দেখে শুনে কিন্তু ভিডিওটা কন্টেন্টটা তৈরি করতে হবে। আপনি যখন কন্টেন্টটা তৈরি করবেন আপনাকে এই জিনিসগুলো ভেরিফাই করে নিতে হবে যে খাঁটি জিনিস, খাঁটি কন্টেন্ট শেয়ার করতে হবে আপনাকে, তবে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে পারেন।
এবার দেখা গেলো আপনি হয়তো কৃত্রিমভাবে কোনো ভিডিও ভিউজের উদ্দেশ্যে বা বেশি টাকা ইনকাম করার উদ্দেশ্যে যদি এই ধরনের ভিডিওতে কৃত্রিমভাবে আপনি যদি অন্য মোবাইল থেকে ওয়াচ করেন আপনার কন্টেন্ট, তো ওইটা ক্ষেত্রে কিন্তু content Monetization আপনি পাবেন না। তো সাধারণত আপনাদেরকে বলে দিচ্ছি আরেকটা, আমি যে ভিডিওটা বানাচ্ছেন সেই ভিডিওর মধ্যে কি কোনো সং বা শারীরিক ক্রিয়াকলাপের চিত্র বা জাতি, লিঙ্গ ও রাজনৈতিক মতো বা বিষয়বস্তুর মধ্যে যদি থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না। তো আপনাকে এই তিনটি তো সাধারণত আপনাকে এই তিনটি জিনিস আপনাকে মেনে চলতে হবে, এই তিনটি জিনিস আপনাকে মেনে চলতে হবে, তিনটি শর্ত আছে, এই তিনটি শর্তকে আপনাকে মেনে চলতে হবে। আপনাকে আবার বলি, যোগ্যতা শর্তটা ভাইটাল আর বিষয়বস্তু আর মৌলিকতা, তিনটে কিন্তু ভাইটাল ওয়ার্ড আছে এখানে। এই তিনটে ভাইটাল ওয়ার্ডকে কিন্তু আপনাকে মেনে ভিডিও ফেসবুকে আপলোড করতে হবে। আপনি যদি এই জিনিসটা করতে পারেন না, এই জিনিসটা যদি করতে পারেন তো আপনার ভিডিওতে content Monetization আপনি তুরন্ত পেয়ে যাবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তো ইউটিউবে পাপ্পু চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন।